ত্রিপুরা গ্রামীণ ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন ও ত্রিপুরা গ্রামীণ ব্যাংক অফিসার্স ইউনিয়নের তৃতীয় দ্বিবার্ষিক যৌথ রাজ্য সম্মেলন শুরু। আগরতলা কৃষ্ণনগর সুপারিবাগান স্থিত দশরথদেব স্মৃতি ভবনে দুই দিন ব্যাপী আয়োজিত এই সম্মেলনে উদ্বোধন করেন সারা ভারত আঞ্চলিক গ্রামীণ ব্যাংক কর্মচারী সমিতির মহাসচিব এস ভেঙ্কটেশ্বর রেড্ডি। দুই দিনের এই সম্মেলনে গ্রামীণ ব্যাংক কর্মচারীদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা শেষে গঠিত হবে নতুন কমিটি।
ত্রিপুরা গ্রামীণ ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন ও ত্রিপুরা গ্রামীণ ব্যাংক অফিসার্স ইউনিয়নের তৃতীয় দ্বিবার্ষিক যৌথ রাজ্য সম্মেলন শুরু হল শনিবার। আগরতলা কৃষ্ণনগর সুপারিবাগান স্থিত দশরথদেব স্মৃতি ভবনে দুদিনব্যাপী রাজ্য সম্মেলনে আনুষ্ঠানিক উদ্বোধন করেন সারা ভারত আঞ্চলিক গ্রামীণ ব্যাংক কর্মচারী সমিতির মহাসচিব এস ভেঙ্কটেশ্বর রেড্ডি। সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান সত্যেন্দ্র সিং। এদিন সকালে প্রকাশ্য অধিবেশনের পর শুরু হয় গ্রামীণ ব্যাংক কর্মচারীদের প্রতিনিধি সম্মেলনের কাজ। প্রতিনিধি সম্মেলনের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ন্যাশনাল ফেডারেশন অফ আরআরবি এমপ্লয়িজের সাধারণ সম্পাদক শীতকরণ দ্বিবেদী। সম্মেলনের প্রথম দিন সম্পাদকের প্রতিবেদনের উপর বেশ কয়েকজন প্রতিনিধি আলোচনায় অংশগ্রহণ করে। আলোচনায় উঠে আসে গ্রামীণ ব্যাংক কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া থেকে শুরু করে দেশের ব্যাংক শিল্পের বর্তমান অবস্থা। এদিকে রবিবার সকালে মহিলা কনভেনশনের মধ্য দিয়ে শুরু হবে দ্বিতীয় দিনের কাজ। মহিলা কনভেনশনের পর ত্রিপুরা গ্রামীণ ব্যাংক অফিসার্স ইউনিয়নের প্রতিনিধি সম্মেলন শুরু হবে। সেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ন্যাশনাল ফেডারেশন অফ আরআরবি অফিসার্সের সাধারণ সম্পাদক আব্দুল শহীদ খান। বিশেষ বক্তা হিসেবে থাকবেন উত্তর পূর্বাঞ্চল গ্রামীণ ব্যাংক কর্মচারী ফেডারেশনের সাধারণ সম্পাদক জীবেশ চক্রবর্তী। দুই দিনের এই সম্মেলন থেকে নতুন কার্যকরী কমিটি গঠন সহ আগামী দিনের আন্দোলন কর্মসূচি নির্ধারণ করা হবে।
There are more than two hundred temporary workers who are uh, engaged on the vacant post since uh, uh, seven to ten years, and they have been deprived from the uh, various labor laws, labor uh, laws uh, benefits they have been deprived. They, they are forced to uh, work at in temporary uh, nature for a long time. They are, uh, they are not uh, uh, receiving the minimum wages which is prescribed by the government of India for the such type of work for the regular people. So uh, this is the uh, such type of exploitation is going on. R R Bs, in, in, uh, including the Tripura Gramin Bank, across the entire the R R B of the country, they are facing acute manpower shortage because the parameter of manpower what was fixed and decided by the government of India, uh, that, uh, that is called as Mitra Committee uh, norms. Uh, R R Bs are not having uh, the manpower as per Mitra, Mitra Committee norms. So our uh, services are uh, brutally uh, affecting. Uh, we are uh, not uh, so. Uh, we are expecting so many things from government, but uh, it is not extending in R R B. This is the situation in R R B. At uh, such type of situation, uh, we are um, going to organize our uh, general uh, this conference.
Bureau report, search India T N N.